হ্যালো আপুরা ভাইয়ারা, আজকে আমি এক জায়গায় শপিং করতে গেছিলাম। তো দেখো লিফটে নামতেছি, ভয় করে আমার, বলতেছি আমি তাড়াতাড়ি নেমে যাব। এ দেখো নেমে গেছি, বলতেছি আমি সবার আগে নেমে গেছি। আর আমার লিফটে উঠতে খুবই ভয় লাগে। পিছনে ক্যামেরাম্যানের বলতেছে হাঁটো হাঁটো। তো এখানে অনেক মানুষ ছিল, লজ্জাও লাগতেছিল। তো হাঁটতেছি আমি, হাঁটতে হাঁটতে আর শপিংগুলো সব ক্যামেরাম্যানের হাতে ধরায় দিছি, বলতেছি আর করা লাগবে না চলো। আবার চলে গেলাম ওই যে আগের দোকান। এটা দোকানের নাম হইছে টেস্টি টিট। ওই দোকানের নামটা কি স্পেশাল বলেন। আমি আবারও চলে গেছি, এইবার নিয়ে চারবার। কি মজাটাই না পাইছি খাবারের, ফিরি ফিরি পাইলে কেরা না খায়। আরে আমি দেখা দিয়েছিলাম ওইটা ওই আগের খাবারটাই চিকেন রোল। আর এই খাবারটা অনেক ভালো লাগে। আর আমি একটু ডং ডং করতেছিলাম, ভাব ভাব করতেছিলাম। আর অন্য কয়জন মানুষ আইছিল, এটা দেখে একটু একটু কম কম ভাব ধরতেছিলাম। তো আমি যাব বাড়ি, একবারে রেডি হয়ে একটু শপিং করতে গেছিলাম। তো সবাই ভালো থাকবা, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। বাই।